বিশেষ করে শয়তান তিনটা সময় পেরেশান থাকে বেশি। মুমিন বান্দা, ইমানদার বান্দা, তাদের ক্ষেত্রে শয়তান কয় ক্ষেত্রে পেরেশান থাকে বেশি? তিন ক্ষেত্রে। তিনটা সময় খুব টেনশনে শয়তান থাকে। এক নাম্বার হলো বান্দা যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে ওই সময় শয়তান পেরেশান থাকে। দুই নাম্বার, বান্দা যখন ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকে ওই সময়ও শয়তান পেরেশান থাকে ধোকা দেওয়ার জন্য। তিন নাম্বার হলো মৃত্যুর সময় ধোকা দেওয়ার জন্য উৎপেতে থাকি, পেরেশান থাকি। কারণ হলো শয়তানের ভয়। কোনো বান্দা যখন জন্মগ্রহণ করে তো ওই বান্দা শিশু বাচ্চাকে যখন শয়তান স্পর্শ করে তখনই বান্দা কাঁদতে শুরু করে আর তাকে ধোকা দিতে শুরু করে। কারণ শয়তানের টেনশন হলো না জানি সে আবার অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যায়। জন্মের পরে কোনো বাচ্চা দুনিয়াতে আসলে তার সবচেয়ে বড় টেনশন যে না জানি বাচ্চা আবার কি হয়ে যায়, বড় আলেম হয়ে যায়, বড় বুজুর্গ হয়ে যায়, তাহলে তার তার সাথে পারা যাবে। কিন্তু নাস্তিক মুরতাদ হিন্দু বন্ধু সন্তান জন্মগ্রহণ করলে শয়তানের তেমন একটা পেরেশানি। কিন্তু ইমানদার বান্দা মুসলমানের সন্তান যখন পৃথিবীতে আগমন করে তো তখন তার সবচেয়ে বেশি কি থাকে? পেরেশানি থাকে, তাকে ধোকা দেওয়ার, খোঁচা দেয়, চিমটি দেয়, ওয়াসওয়াসা তাকে জন্মের পরেই দিতে থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া দিলেন, জন্মের পরে তোমরা বাচ্চার কানে আজান এবং একামত দাও, তাইলে শয়তান ধোকা দিতে পারবে না। শয়তানের ধোকা তার মধ্যে তেমন কোনো আসর করবে না। জন্মের পরে কি দাও? আজান একামত দাও। এজন্য ডান কাঁধে আজান, বাম কানে একামত দিলে শয়তানের ওয়াসওয়াসা ধোকা থেকে সন্তানগুলো কি হয়? বেঁচে যায়, নিরাপদ থাকে। এজন্য যদি আজান একামত মহিলাদেরকেও শিখতে হবে, কারণ বাচ্চা প্রসব হয়েছে, দুনিয়াতে আগমন করছে, কিন্তু কোনো পুরুষ আজান দেওয়ার মতো কেউ নাই। এই জন্য কি মহিলারা আজান দিবে না? বলে আজান দিয়ে তাকে কি করবে? শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচাবে। আজানের শব্দগুলো শিখবে, শিখে ওই বাচ্চার কানে তৎক্ষণাৎ দিয়ে দিবে।
কানে তৎক্ষণাৎ দিয়ে।
তো শয়তানের ধোকা ওয়াসওয়াসা থেকে বাচ্চাগুলোকে হেফাজত করবে কে? আল্লাহ হেফাজত করবে। দুই নাম্বার হলো, বান্দা যখন ইবাদত বন্দিগি করে তখনও শয়তান পেরেশানিতে থাকে। এজন্য যেই জিনিসের কথা আপনি বলে গেছেন ওই জিনিসের কথা স্মরণ হবে যখন আপনি নামাজে দাঁড়াবেন। দুনিয়ার যত চিন্তা ভাবনার হিসাব কিতাব আছে, নামাজে দাঁড়াইলে মাথায় আসে কিনা? বলেন আসে? সবগুলো স্মরণ করায় দেয় কি? শয়তান। কারণ ইবাদত বন্দিগিতে যখন কোনো বান্দা লিপ্ত থাকে শয়তানের আর সহ্য হয় না, সে সহ্য করতে পারে না, পেরেশানিতে থাকে, কোন সময় তাকে ধোকা দিবে। এজন্য আজানের শব্দ শুনলে শয়তান দৌড়াইতে থাকে, অনেক দূরে পালায়া যায়। দেখবেন আজান হইলে মসজিদের মাইক থেকে, মিনার থেকে যখন আয়াত, আল্লাহ তাআলা বলেন, ফাবিমা আগওয়াইতানি লাকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান বলে, আল্লাহ আপনি আমাকে অপমানিত করেছেন, লাঞ্ছিত করেছেন, আমি আপনার দেওয়া সরল পথে আমি ওত পেতে থাকবো আপনার বান্দাদেরকে ধোকা দেওয়ার জন্য, সঠিক পথ থেকে গোমরা করার জন্য আমি সর্বদাই প্রস্তুত থাকব। আমি তাদের সামনে কোনো কোনো সময় সামন দিক থেকে আসব, আবার কোনো কোনো সময় পিছন দিক থেকে আসব। কোনো সময় আমি তাদেরকে ডানে এসে ধোকা দিব, কোনো সময় আমি বামে এসে তাদেরকে ধোকা দিব। তাদেরকে আমি সর্ব অবস্থায় ধোকা দিতেই থাকব। শয়তান বলতেছে, আল্লাহ আপনার বান্দাদেরকে আপনি খুব কম বান্দাই পাবেন যারা আপনার শুকর গুজার বান্দা। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। আপনি আপনার বান্দাদের অধিকাংশ বান্দাদেরকে এমন পাবেন যে তারা না শুকরিয়া, আপনার কৃতজ্ঞ বান্দা হবে না, তারা সর্বদাই না শুকরিয়ার মধ্যে থাকবে।
আপনি আমি যদি খেয়াল করে দেখবেন, নামাজি বান্দা বেশি না বেনামাজি বান্দা বেশি, রোজাদার বান্দা বেশি নাকি না রোজাদার বান্দা বেশি? যদি দেখেন আপনি সব জায়গায় শুধু আল্লাহ তাআলার নাফরমান বান্দা দিয়ে ভরপুর। হজ ফরজ হয়েছে, হজ করে না। যাকাত ফরজ হয়েছে, যাকাত দেয় না। মসজিদ থেকে আজানের সময় মাইক দিয়ে তাকে আজান দিয়ে ডাকা হয় কল্যাণের জন্য, কিন্তু আসে আসে না। এই জন্য নাশুকরিয়া বান্দা আপনি বেশি পাবেন। শয়তান বলে দিচ্ছে। শয়তান বলছে যে আজান কানে শুনবি, তারপরে মসজিদের এরিয়া থেকে দূরে চলে যাবি, নামাজে আসবে না। অথবা আজান হইছে, সে বলবে যে না আমি এখন যাব মসজিদে, যাব যাব বলে সে নামাজের কথা বলে ফাঁকে চলে যাবে, নামাজ পড়বে না। বলে আল্লাহ তাআলা বলেন যে, শয়তান বলেন আপনার না শুকরিয়া বান্দা দিয়ে পুরা পৃথিবী ভরে যাবে। বেপর্দা অভাব নাই, বেপর্দার অভাবই আছে, প্রত্যেকটা ফ্যামিলিতে বেপর্দা সব জায়গায় আছে। তো নাশুকরিয়া বান্দা বেশি, বেনামাজি বেদিনদার যারা তাদের সংখ্যাই বেশি হবে। এটা শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করছে, আপনি আমাকে লাঞ্ছিত করেছেন, তো আমি আপনার বান্দাদেরকে অবশ্যই ধোকায় ফেলব। ধোকায় ফেলার জন্য চব্বিশ ঘন্টা আমি উৎপেতে থাকব সব দিক থেকে।